বিয়ে একটি পবিত্র বন্ধন। অনেকেই অনেক কথা বলছেন, এত অল্প বয়সে বিয়ে করছে কেন? কিন্তু একটা হারাম সম্পর্কে চাইতে একটা হালালভাবে মনের মানুষকে পাচ্ছে, এটা দেখতেও সুন্দর আবার বলতেও সুন্দর, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Farjana Farin. Welcome to my vlog and welcome to my beautiful life. আজকে আমার ভাইয়ের আকদের ভ্লগটা শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি সবার ভালো লাগবে। বিয়ের অনুষ্ঠান হয়েছিল জুনের একুশ তারিখ, আর পরিবারের মেন কয়েকজন নিয়ে জুনের তেরো তারিখে ওদের আকদ হয়। এখানে বিয়ের সব রকম প্রস্তুতি চলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুমে বাবা মা আর সবার মতামতে বিয়েটা সম্পন্ন হলো। সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন, ওদের বৈবাহিক জীবন সুখী হোক। আর ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন আমার বাবা মা কত খুশি, সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে। আর আন- আমার আন্টিও খুব খুশি, আর আমরাও আমাদের ভাইয়ের বউকে পেয়ে খুবই হ্যাপি। তো আন্টি আমাদের জন্য অনেক মজার মজার খাবার অ্যারেঞ্জমেন্ট করেছিলেন। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে বিদায় নিলাম। দেখেন আমাদের নতুন বউ আমাদের সাথে আসার জন্য মন খারাপ করছিল। সো ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।